ফেলছেন কেন দাদা?
দাদা পিট করে দাঁড়ান।
ও ফেলছেন কেন দাদা?
দেখুন না, এরা এরা খেলা।
আমি আগে।
ও দাদা ও করছে কেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আমি আগে যাব
ও দাদা।
নেক্সট।
বাবা।
এই দাঁড়া দাঁড়া, তুই তো পেছনে ছিলি, ইয়ার কি হচ্ছে নাকি? চল আসতে। ও
কি ব্যাপার, ওখানে এত ভিড় কিসের? ব্যাপারটা দেখতে হচ্ছে তো। এখানে কি হচ্ছে দাদা?
কত লম্বা রে?
দাঁড়াচ্ছি তো। এটা কি? কেন পেন তো, কি হয়েছে?
না, দেখে তো মনে হচ্ছে কানা নয়। তাহলে এইটা কি লেখা আছে দেখতে পাচ্ছেন না?
তো বাবা, আবার কি ধরনের বাবা? সাথে বেঁধে মেয়ে তো হবে মনে হয়।
কিছু বলছেন নাকি?
না না, কিচ্ছু বলিনি। বেদো বাবাটাকে?
বাবাটা কে? ওই দেখ।
বুম তেওড়া, বুম তেওড়া, বুম তেওড়া।
বহুত খতরনাক বাবা, আমিও নাম লেখাবো। দেখি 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 আমার নামটা দেখি।
পিছন মারবো নাকি পেছনে যাবি? চল আমি আগে।
ঠিক আছে ঠিক আছে।
করবি হাইট বাইরে দেবো। এখানে শোন, আপনার কি সমস্যা বলুন?
বিঘা সারতে পারছি না গুরু।
যা হয়েছে হয়েছে, বাবাকে বলবেন।
আরে আপনিই তো জিজ্ঞেস করলেন।
আমি জিজ্ঞাসা করলুম? বাবাকে বলবেন।
গুরু গুরু কখন আসবো তাহলে?
শনিবার সাড়ে দেড়টা থেকে সাড়ে দুটো।
এটা থেকে সাড়ে দুটো? একদম আসা যাবে না, মরে যাবো শিওর।
এই শোন শোন শোন,
বাবা বাবা হেভি লাগছে দেখতে।
তান্ত্রিকের সময় একদম ইয়ার্কি না সেনাপতি। যাও আমার যা যা বার করো, যাও।
বাবা আর যা যা যেতে হবে না, তেল শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
আমারও ওটাই মনে হচ্ছে।
তাহলে
ঠিক আছে দেখি। তো
বাবা ওষুধ নিয়েছেন?
না রে, একদম ভুলে গেছি, মাথায় ওলাও তো ভুলে গেছি, দিনের পর দিন ভুলে যাচ্ছি, খালি সব জিনিস ভুলে যাচ্ছি।
আমি ব্যবস্থা করছি, আমি ব্যবস্থা করছি।
তোর জন্যই বেঁচে আছি রে আমি। চ
বাবা কোনো ওষুধ
ভক্ত আগে এটা ধর, সারা জীবন খুশি থাক। কি ব্যাপার সেনাপতি, এখনো কেউ আসছে না কেন? ভক্তরা কি সবাই ধর্মঘট ডেকেছে নাকি?
জানি।
না সেনাপতি, আমার টেলিস্কোপটা নিয়ে এসো।
হুম, ওকে বাবা।
হুম,
ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে। হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার সেনাপতি, কেউ আসছে না কেন?
যে যার মাল নিয়ে ব্যস্ত।
তাহলে কেউ আসছে না যেখানে কি করা যাবে আজকে সেনাপতি?
বলছি বাবা, এটা শনিবার নয় শুক্রবার।
হ্যাঁ, মাথায় ওলাও তো রে। চ সেনাপতি, চলে যাই।
বাবা আপনার সাথে শিখে থেকে আমারও মাথায় উড়াউড়ে ধরে গেছে।
কেন?
মানে বুঝি সিলিং সব পড়ে আছে।
যা যা।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে,
বাবার জয় হোক।
বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
বাবা
বাবা।
বাবা বাবা, আমরা বহু বিপদে পড়ে এসেছি।
কি বাচ্চা, তোর কি বিপদ?
বাথরুমে ঘন্টা পর ঘন্টা যাচ্ছি, কিন্তু মাল বেরোচ্ছে না।
কি?
পায়খানা পায়খানা।
বাবা সেই ডেলা মন্ত্রটা দিয়ে দাও।
Bomb Shankar, bomb Shankar, bomb Shankar, bomb Shankar, bomb bomb Shankar.
আবে শঙ্করের বাচ্চা চুপ কর।
বোম শঙ্কর, বোম শঙ্কর, বাঁকা মন সোজা করা, বাঁশ বাগানে দেখা করা, পাতলা পায়খানা বন্ধ করা, ফাটা বাস পেছনে নেওয়া। বোম
আয় কাছে আয়। এইটা নে, এটা বাবার টোটকা। না, যতক্ষণ বাবার কাছে থাকবে তত পাওয়ার বাড়বে।
বোম টাওড়া, বোম টাওড়া, বোম টাওড়া, বোম টাওড়া, বোম টাওড়া। তোমাদের কোঁদে পড়ে দেবো।
নেক্সট না সকেট।
জয় বাবা।
জয় বাবা।
আমি একটা বিপদে পড়ে এসেছি বাবা।
বল বাচ্চা, তোর কি বিপদ?
আমি লম্বা হতে পারছি না।
আচ্ছা, লম্বা তো পাচ্ছি না।
রাস্তাঘাটে যদি বা একটা দুটো মেয়ে আমাকে দেখছে, তারাও বলছে বাচ্চা।
বাবা ওইখানে রকেট মন্ত্রটা দিয়ে দাও।
রকেট মন্ত্র।
ওকে দক্ষিণা দিয়েছিস কি?
গুরুজির দর্শন করেছিস?
না।
সেনাপতি, গুরুজির দর্শন করাও তাড়াতাড়ি।
মানে লবঙ্গ রাতে মুখে নিয়ে শুবি, সকালে উঠে মুখ ধুবি, তারপর গুরুজিকে প্রণাম করবি, সকেট কাজ হবে একদম রকেট।
জয়।
না, গুরুজির কাছে এইটা যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ পাওয়ার বাড়বে।
আশীর্বাদ।
বৎস তুমি সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
বাবা বাবা আমি
আমি বিড়ি খাওয়া ছাড়তে পারছি না।
বাবা একে ম্যাডফোর মন্ত্রটা দিল,
হ্যাঁ কি ম্যাটফোর?
কে থাকতে পারছে না।
ঠিক আছে বস্তু, আমি আছি। বোম শঙ্কর বাঁকা মন সোজা করা, বোম তেওড়া আপনি পদে ভরে দাও ল্যাওড়া, হরিবোল হরিবোল, মালটা পড়ে গেলেই গন্ডগোল, ছেলে পুলেরা সব মদ গাঁজায় পাগল, যে বলে গাঁজা মন্দ তার পোঁদে গন্ধ, যে বলে গাঁজা খায় না তার বাড়িতে মুততেও যায় না, যে বলে গাঁজা খাই তার বাড়িতে দিনে একশো আট বার যায়, যে বলে গাঁজা খোর তার বাপ চোর। বড় লোকের ছেলে পুলেরা সব গাঁজা খোর হবে, দু চার ছিলিম পাওয়া যাবে, মজা করে খাওয়া হবে। যে বলে মদ গাঁজা মন্দ তার পোঁদে গন্ধ, তার কাছে আমি একদম মৃত্যুও যাই না। বোম তেওড়া, তোমার পোঁদে ভরে দেবো ল্যাওড়া।
মুখ পোড়া বাবার জয় হোক।
জয় বাবা জয় হোক। বাবা বাবা বাবা, আমি একটা বিরাট বড় অসুবিধায় পড়ে গেছি।
কি অসুবিধা বৎস?
আমার
এক মিনিট বাবা, টাইম হয়ে গেছে, চলুন।
হুম
চল চল, খাওয়া ছাড় বাবাকে ছাড়, বাবা টাইম হয়ে গেছে, আবার পরে শনিবার। চল।
বোম শঙ্কর।
ঠিক আছে।